আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পাঁচ নম্বর উল্লেখ করেন, নিকট আত্মীয় প্রতিবেশী ওয়াল জারিল জুনুবি এবং অনাত্মীয় প্রতিবেশী। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন জিল কুরবা ওয়াল জারি জিল কুরবা, নিকট আত্মীয় প্রতিবেশী আর অনাত্মীয় প্রতিবেশী, এই দুই প্রতিবেশীর সাথে সৎ আচরণ করা মহান আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফে ওয়াজিব করে দিয়েছেন। আমার বন্ধুগণ, সর্বপ্রথম জানতে হবে প্রতিবেশী কারা। কিতাবের ভিতরে ব্যাখ্যায় আসছে, প্রতিবেশী হলো আমার যে এলাকায় বাড়ি আছে ওই এলাকার আশেপাশে চল্লিশ ঘর হচ্ছে আমার প্রতিবেশী। অর্থাৎ আমি যেখানে অবস্থান করি তার চতুর্পাশে চল্লিশটা বাড়ি, এরা হচ্ছে আমার প্রতিবেশী। আরেক হাদিসে আল্লাহ নবী বিশ্বনবী বলেন, আশারাতুন মিন হাহুনা। আল্লাহ নবী উত্তর দিকে ইশারা করে বললেন, এই দিকে দশজন দশটা বাড়ি, ও আশারাতুম মিন হাহুনা, দক্ষিণ দিকে ইশারা করে আল্লাহ নবী বললেন যে দক্ষিণ দিকে দশটা বাড়ি। আবার সামনের দিকে ইশারা করলেন আশারাতুম মিন হাহুনা, সামনের দিকে দশটা বাড়ি। আবার ইশারা করলেন পিছনের দিকে আশারাতুম মিন হাহুনা, পিছনের দিকে দশটা বাড়ি। ডাইনে বামে সামনে পিছনে দশ দশ চার দশ চল্লিশটা বাড়ি হচ্ছে আমার প্রতিবেশী। অতএব এই প্রতিবেশীদের সাথে সৎ আচরণ করা মহান আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফে ওয়াজিব করে দিয়েছে। আমরা জানতে পারলাম প্রতিবেশী কারা। প্রতিবেশী হলো আমার আশেপাশে চল্লিশ ঘর হচ্ছে আমার প্রতিবেশী। এখন দেখা যায় আমার বাড়ি এক জায়গায় আছে, দুই মাইলের ভিতরে আর কোনো বাড়ি নাই। তাহলে দুই মাইল পরে যে বাড়িটা আছে ওইটাও আমার প্রতিবেশী, যেহেতু চল্লিশ ঘরের মধ্যে একটা ঘর। কথা ঠিক কিনা? চল্লিশ ঘরের মধ্যে এক ঘর যেটাই হবে, যেটা যত দূরেই হোক আপনার বাড়ির থেকে, সেটা হলো প্রতিবেশী। আমার যে বাড়িটা আছে, আমার যে ঘরটা আছে, তার চল্লিশ ঘর আশেপাশে, এটা হলো আমার প্রতিবেশী। বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, এই প্রতিবেশী কয় প্রকার? আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, প্রতিবেশী হলো তিন প্রকার। আল্লাহ রাব্বুল আলামিন দুই প্রকারের কথা এই জায়গায় উল্লেখ করেছেন। আল্লাহ পাক বলেন, ওয়াল জারিজিল কুরবা, নিকট আত্মীয় প্রতিবেশী, ওয়াল জারিল জুনুবি, এবং অনাত্মীয় প্রতিবেশী, অর্থাৎ নিকটবর্তী আত্মীয় প্রতিবেশী। আরেক প্রকার প্রতিবেশী হলো অনাত্মীয় প্রতিবেশী, অর্থাৎ তারা আত্মীয় না কিন্তু মুসলমান। তিন নম্বর প্রতিবেশী হলো আমার আশেপাশে যদি অন্য ধর্মের, ইসলাম ছাড়া অন্য ধর্ম অবলম্বী যদি কোনো মানুষ বসবাস করে, সেটা কাফের হোক, মুশরিক হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, তারাও হলো আমার প্রতিবেশী। মুসলমানদের মধ্যে দুই প্রকার, নিকট আত্মীয় প্রতিবেশী, আরেকজন হচ্ছে অনাত্মীয় প্রতিবেশী, আর আরেক শ্রেণীর প্রতিবেশী হলো তারা মুসলমানই না, তারা কাফের, কিন্তু আমার বাড়ির চল্লিশ ঘরের আওতায় থাকে, তারা হলো আমার প্রতিবেশী, তাদের সাথে সৎ আচরণ করা ওয়াজিব। বলেন সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট ঘোষণা করেছেন, ওয়াল জারিজিল কুরবা ওয়াল জারিল জুনুব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার আত্মীয় প্রতিবেশী আর অনাত্মীয় প্রতিবেশী এবং তোমার আশেপাশে যারা কাফের, মুশরিক, হিন্দু, বৌদ্ধ থাকবে, তারাও তো তোমার প্রতিবেশী। অতএব এই তিন শ্রেণী প্রতিবেশীর সাথে আমি আল্লাহ তোমাদের সৎ আচরণ করা আমি আল্লাহ তোমাদের জন্য ওয়াজিব করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এখন আমরা জানতে পারলাম প্রতিবেশী কারা, এরপরে আমরা জানতে চাই প্রতিবেশীর হক কি। আমার বন্ধুগণ, আমরা জানি দুই প্রকার হককে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের ঘোষণা করেছেন, ইবাদতের কথা বলেছেন, দুই প্রকার হক।
এক নম্বর হলো খালেকের হক, আর দুই নম্বর হলো মাখলুকাতের হক। এর বাইরে কোনো ইবাদত নাই। খালেকের হক মানে আল্লাহর হক আদায় করা, এটা হচ্ছে ইবাদত। আর দুই নম্বর হচ্ছে মাখলুকের হক, মাখলুকের হক আদায় করা, এটাও ইবাদত। এর বাইরে কোনো ইবাদত নাই। আমার বন্ধুগণ, আল্লাহর হক যদি আমরা আদায় করি এটা হবে ইবাদত। যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, এটা হলো আল্লাহর হক, আমরা এটা করি বিদায় আমাদের জন্য ইবাদত হয়ে যায়। ওই রকম ভাবে মানুষের হক আদায় করা, মহান আল্লাহ এটাকেও ইবাদত হিসেবে সাব্যস্ত করেছেন। বলেন সুবহানাল্লাহ। মাখলুকের হকের ভিতরে এটাই পড়ে, মাখলুকের হকের ভিতরে প্রতিবেশীর হক আছে। এই প্রতিবেশীর হক যদি আমি আপনি আদায় করতে পারি রে বাবা, আল্লাহ রাব্বুল আলামিন এটাকে ইবাদত হিসেবে ঘোষণা করবেন, ইবাদত হিসাবে গণ্য করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই ইবাদত কবুল করে আমাদেরকে জান্নাত ঘোষণা করবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার বন্ধুগণ, দুই প্রকারের হক যদি আদায় করতে পারি, প্রতিবেশীর হক অর্থাৎ মাখলুকাতের হক, আর যদি খালেকের হক আল্লাহর হক যদি আমরা আদায় করতে পারি, তাহলে এই দুইটার সমষ্টিতে একটা ইবাদত পরিণত হয়ে যাবে। এটাকেই ইবাদত বলা হয়। আর এই ইবাদতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দেওয়ার ঘোষণা করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, প্রতিবেশী, একজন প্রতিবেশী আরেকজন প্রতিবেশীর কাছে কি পাওনা আছে, কি হক আছে, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে আল্লাহ তো বলেছেন, এরপরও আল্লাহ নবী বিশ্ব নবী হাদিসে পাকের ভিতরে বলেন, প্রত্যেকটা প্রতিবেশীর হক আরেক প্রতিবেশীর প্রতি আছে। বলেন সুবহানাল্লাহ। প্রতিবেশীর হক আদায় করা এটাও ইবাদত, এটাও ইবাদত। কিয়ামতের ময়দানে কেউ যদি তার প্রতিবেশীর হক আদায় করে তাহলে এটাকে ইবাদত হিসেবে গণ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতি ঘোষণা করবেন। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, একজন প্রতিবেশী আরেকজন প্রতিবেশীর প্রতি অনেকগুলা হক আছে, তার মধ্যে প্রধান হক হচ্ছে ছয়টি। এই ছয়টি হক যদি আমি আপনি আদায় করতে পারি, প্রত্যেকটা প্রতিবেশী যদি এই ছয়টা হক আদায় করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন নিজ জিম্মায় তাকে জান্নাত দান করবে।
ছয়টা হক। এক নম্বর সবাই বুঝতে হবে, এক নম্বর হক হচ্ছে কাফুল আযা আনহু, অর্থাৎ তার থেকে, প্রতিবেশীর থেকে কষ্টদায়ক বস্তু এটা দূর করে দিতে হবে। কোন প্রতিবেশী যদি কষ্টে পড়তে চায়, বুঝতেছি যে আমার প্রতিবেশী কষ্টে আছে অথবা কোনো সমস্যায় আছে, তার কাছে যেন কোনো কষ্ট পৌঁছতে না পারে, মানুষ তাকে আক্রমণ করতে না পারে, সে কোনো বিপদে না পড়ে, এই জন্য প্রত্যেকটা প্রতিবেশী এটা খেয়াল রাখা, এটা হলো ওয়াজিব। এটা খেয়াল রাখতে হবে আমার প্রতিবেশী সে কেমন আছে, তার প্রতি কোনো জুলুম করা হচ্ছে কিনা, তার প্রতি কোনো কষ্টদায়ক বস্তু আসতেছে কিনা, কেউ তাকে কষ্ট দিতেছে কিনা, সে মাজলুম অবস্থায় আছে কিনা, এটা খেয়াল রাখা প্রত্যেকটা প্রতিবেশীর দায়িত্ব। এটা হলো এক নম্বর হক, তার কষ্টের প্রতি খেয়াল রাখা, কষ্টদায়ক বস্তুর প্রতি খেয়াল রাখা, আমার প্রতিবেশী সে যেন কোনো সময় কষ্ট না পায়। এই মর্মে হাদিস শরীফে বুখারী শরীফের বর্ণনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা আছে, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউযি জারা। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস করে আর কিয়ামত দিবসকে বিশ্বাস করে আর নিজেকে মুমিন দাবি করে আর বলে আমি একজন মুমিন এবং খাঁটি মুসলমান, নিজেকে মুমিনদার ইমানদার যদি কেউ দাবি করতে চায়, ফালা ইউজি জারা, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন তাহলে সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বরে আমি যদি মুমিন হইতে চাই, আল্লাহর দরবারে মুমিন হিসেবে দাঁড়াইতে চাই, তাহলে আরেক প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না। বুখারী শরীফের বর্ণনা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা বলেন, আমি বিশ্বনবী রহমাতুল লিল আলামিনকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী গো, ইন্না ফুলানাতান ইউযকারু মিন কাসরাতি সালাতিহা ওয়া সিয়ামিহা ওয়া গয়রা আন্নাহা তুজি জিরানাহা বিলিসানিহা ক্বালা হিয়া ফিন্নার। আবু হুরায়রা বলেন, আমি আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে জিজ্ঞাসা করলাম একজন মহিলা মানুষ সম্পর্কে, একজন মহিলার সম্পর্কে আমি জিজ্ঞাসা করলাম ওই মহিলাটা কেমন। হাদিস শরীফের ভিতরে আসেন, ইন্না ফুলানাতান ইজকারু মিন কাসরাতি সলাতিহা, কয় মহিলা অনেক নামাজি, অনেক তাহাজ্জুদ পড়েছে, অনেক জিকির আজগার করেছে, ওয়া সিয়ামিহা, সে নিয়মিত রোজা পালন করত, রোজা রাখত। মহিলার আমলের অভাব নাই, বড় বড় তিনটা আমল ছিল। এক নম্বরে নামাজ ছিল, সেই মহিলা সব সময় নামাজ আদায় করত। ওয়া সিয়ামিহা, আল্লাহ সন্তুষ্টির জন্য সে রোজা পালন করত। ওয়া সাদাকাতিহা, সে সদগাও করত, দান সদগাও করত। কিন্তু গয়রা আন্নাহা তুজি জিরানাহা বিলিসানিহা, কিন্তু তার জবানের হেফাজত করতে পারে নাই। এই জবানের মাধ্যমে তার প্রতিবেশীকে কষ্ট দিয়েছে। এই মহিলার সম্পর্কে আল্লাহ নবী আপনার কাছে জানতে চাই, এই মহিলাটা কেমন। আল্লাহ নবীর কাছে যখন জিজ্ঞাসা করা হলো, আল্লাহ নবী বিশ্ব নবী আবু হুরায়রাকে লক্ষ্য করে বললেন, ক্বালা হিয়া ফিন্নার। আবু হুরায়রা রে, এই মহিলার নামাজ তাকে জান্নাতে পৌঁছাইতে পারবে না, এই মহিলার রোজা তাকে জান্নাতে পৌঁছাইতে পারবে না, এই মহিলার সদকা তাকে জান্নাতে পৌঁছাইতে পারবে না। যেহেতু সে প্রতিবেশীকে কষ্ট দেয়, তার জবানের হেফাজত করে না, শুধু জবান দ্বারা মানুষকে কষ্ট দেয়, প্রতিবেশীর প্রতি কষ্ট দেয়। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি বিশ্ব নবী ঘোষণা করলাম, কলা হিয়া ফিন্নার, এই মহিলা যতই নামাজ পড়ুক, যতই রোজা করুক, যতই সদকা করুক, আমি বিশ্ব নবী বললাম সে জাহান্নামী। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নবীকে আবু হুরায়রা বললেন, ক্বালা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আরেকজন মহিলার সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করব। আবু হুরায়রা বলেন, ফাইন্না ফুলানাতান ইযকারু মিন কিল্লাতি সিয়ামিহা ওয়া সাদাকাতিহা ওয়া সালাতিহা। কয় অমুক মহিলা, এই মহিলার নামাজও কম, রোজাও কম, সদকা করলেও সামান্য করে। সদকা কি? ওয়া ইন্নাহা বিল আসওয়ারি মিনাল আকিতি, অর্থাৎ সামান্য লবণ, এই লবণ পরিমাণ জিনিস দান করে, সদকা করে, এই লবণ পরিমাণ সামান্য জিনিস সদকা করে, তার রোজাও ঠিক নাই, তার নামাজও ঠিক নাই, নফল নামাজ বেশি নাই, শুধু ফরজ নামাজগুলা পড়ে, কিন্তু নফল নামাজ বেশি আদায় করতে পারে না। আল্লাহ নবী গো, এই মহিলা সম্পর্কে আপনি কি বলেন? ওয়ালা তুজি জিরানাহা, কিন্তু এই মহিলার একটা সৎ গুণ আছে, এই মহিলার একটা ভালো সিফত আছে। ওয়ালা তুজি জিরানাহা বিলিসানিহা, এই মহিলা তার জবান দ্বারা তার প্রতিবেশীকে কোনো কষ্টদায়ক কথা বলে নাই। ওগো আল্লাহ নবী, এই মহিলার সম্পর্কে আপনার কথা কি, ধারণা কি? আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, ক্বালা হিয়া ফিল জান্নাহ, আমি নবীজি ঘোষণা করলাম এই মহিলা জবান দ্বারা যেহেতু তার প্রতিবেশীকে কষ্ট দেয় নাই, আমি নবী ঘোষণা করলাম মহান আল্লাহ তাকে জান্নাতি ঘোষণা করেছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে নামাজ রোজা, নফল নামাজ কম থাকলেও চলে, নফল রোজা কম থাকলেও চলে, নফল সদকা কম থাকলেও চলে, কিন্তু প্রতিবেশীকে কষ্ট দিলে চলে না। প্রতিবেশীকে কষ্ট দিলে আল্লাহ নবী বলেন হিয়া ফিন্নার, সে জাহান্নামে যাবে। আর যদি নফল নামাজ কম থাকে, নফল রোজা কম থাকে, সদকা কম থাকে, প্রতিবেশীর হক যদি আদায় করতে পারে, সে যদি মিষ্টি মিষ্টি কথা বলে, কোনো মহিলাকে যদি জবান দ্বারা কষ্ট না দেয় কোনো মহিলা, তাহলে আল্লাহ নবী বলেছেন ক্বালা হিয়া ফিল জান্নাহ, আমি নবীজি ঘোষণা করলাম সেই মহিলা জান্নাতি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, দুই নম্বর হক হচ্ছে আল ইহদা ওয়াল বাজাল। দুই নম্বর হক হচ্ছে, দুই নম্বর প্রতিবেশীর হক হলো প্রত্যেকটা প্রতিবেশী একজন আরেকজনকে হাদিয়া দেওয়ার অভ্যাস করা। বলেন সুবহানাল্লাহ। হাদিয়া দেওয়া, মাঝে মাঝে গিফট করা, এটা নবীজির সুন্নাত। নবীজি হাদিয়া দিয়েছেন, হাদিয়া গ্রহণ করেছেন। নবীজির সম্পদ অনেক ছিল, তারপরেও তিনি হাদিয়া দিয়েছেন, গ্রহণ করেছেন। এই জন্য হাদিয়া দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত। প্রতিবেশীর ভিতরে এই হাদিয়া দেওয়া, গিফট দেওয়া, এটা প্রচলন থাকা, হাদিসের আদেশ, হাদিসের নির্দেশ, এটা স্পষ্ট কথা যে একজন আরেকজনকে, প্রতিবেশীকে হাদিয়া দিবে, গিফট করবে, পুরস্কার দিবে, তাকে মাঝে মাঝে চায়ের দাওয়াত, পানের দাওয়াত, এরকম তাকে মাঝে মাঝে খাবারের দাওয়াত, মাঝে মাঝে উপহার, দামি পোশাক, মাঝে মাঝে আতর, মাঝে মাঝে কাপড়, এগুলো একজন আরেকজনকে দান না, বরং হাদিয়া দিয়া তাকে সন্তুষ্ট করতে হবে, পরস্পর ভালোবাসা তৈরি করতে হবে। কথা ঠিক কিনা?
আমার ভাইরা, তাহলে হাদিয়া দেওয়া, দান করা, আরেকজনকে পুরস্কৃত করা, এটা হাদিসে আসছে দুই নম্বর প্রতিবেশীর হক। বিশ্বনবী রহমাতুল আলামিন এই বিষয়ে ঘোষণা করেছেন। আবু সুরাই আদাবি, ইনি একজন ঐতিহাসিক, তিনি বলেন তিনি একজন সাহাবীও ছিলেন। তিনি বলেন আমি নিজে কানে শুনেছি এবং চোখে দেখেছি। নবীজি তার বক্তব্যে বললেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইকরিম জারাহু। যে ব্যক্তি আখিরাতকে বিশ্বাস করে, যে ব্যক্তি কিয়ামতকে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, সে যেন তার প্রতিবেশীকে হাদিয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী রাহমাতুল আলামিন হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিশিষ্ট সাহাবী, এই আবু যরকে ডাক দেয়া বলেন, ইয়া আবা জাররিন, হে আবু যর, ইজা তাবাখতা মারাকাতান ফাআকসির মাআহা। হে আবু যর, তুমি যদি কোনো তরকারি পাক করো, ভালো কিছু যদি রান্না করো, তাহলে ওই তরকারির ভিতরে ঝোল বাড়ায়া দাও, ওই তরকারির ভিতরে পানি একটু বাড়ায়া দাও, যাতে করে ওই পানি দিয়া তোমার প্রতিবেশীকে হাদিয়া দিতে পারো, তরকারির ঝোল দিয়া তুমি প্রতিবেশীকে হক আদায় করতে পারো। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী বলেছেন যে তুমি যখন তরকারি পাক করো, ওই তরকারির ভিতরে একটু ঝোল বাড়ায়া দাও, পানি বাড়ায়া দাও, যাতে করে এই পানি তোমার প্রতিবেশী তোমার কাছ থেকে গ্রহণ করে তারাও পেট ভরে তারা খাইতে পারে। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই জন্য আমাদের দেখতে হবে, আমাদের লক্ষ্য করতে হবে প্রতিবেশীর হক, এটা আমাদের আদায় করতে হবে। তিন নম্বর প্রতিবেশীর হক হলো নিজের জন্য যা পছন্দ করব প্রতিবেশীর জন্য তা পছন্দ করব। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইউমিনু আবদুন হাত্তা ইউহিব্বা লিজারিহি মা ইউহিব্বু লিনাফসিহি। ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজের জন্য যা পছন্দ করে অন্যের জন্য তা অন্যের জন্য তা পছন্দ না করে।
এই জন্য সম্মানিত হাজিরিন, নিজের জন্য যা পছন্দ করব অন্যের জন্য তাই পছন্দ করব, এইটা হলো প্রতিবেশীর হক। চার নম্বর হক হলো প্রতিবেশীকে সাহায্য করা, কাজে সাহায্য করা। একজন প্রতিবেশী কষ্টে আছে, কাজ করতে পারতেছে না, টিউবওয়েল কাটতে পারতেছে না, পানির দরকার, রাস্তা দিতে আসতে পারতেছে না, রাস্তার দরকার, তাকে রাস্তা দিয়া, টিউবওয়েলের পানি দিয়া, মোটর ছাইরা একটু পানি দিয়া তারে সাহায্য করা, এটা হলো প্রতিবেশীর হক। আল্লাহ নবী বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল লা ইয়ামনা আহাদুকুম জারাহু আই ইয়াগরিজা খাশাবাতান ফি জিদারি। কোন বান্দা বান্দি তার প্রতিবেশীকে রাস্তা যেন না আটকায়, প্রতিবেশীর রাস্তা যেন উন্মোচন করে দেয়, প্রতিবেশীর বেড়া ঘরের দেয়াল যেন ঠিক থাকে, দেয়াল সংকুচিত না করে। আবার কেউ যদি রাস্তার মধ্যে বাঁশ না গাড়ে, রাস্তার মধ্যে যদি ব্যারিকেড না দেয়, বাধা না দেয়, এগুলো হলো প্রতিবেশীর হক। পাঁচ নম্বর হচ্ছে হিফজু আওরাতিল জারি ওয়া আদামি খিয়ানাতি ফি আহলিহি, অর্থাৎ প্রতিবেশী যারা আছে তাদের যে পরিবার পরিজন আছে তাদের যে লজ্জা, তাদের ইজ্জত, তাদের ইজ্জতের হেফাজত করা এটা ওয়াজিব। যেমন এক বাসায় কেউ নাই, তারা বাড়িতে অন্য জায়গায় চলে গেছে, তাহলে দেখতে হবে আশেপাশে যে বাসাগুলো আছে তাদের খেয়াল রাখতে হবে যে এই বাসার লোকজন তো আজকে নাই, এখানে চোর যেন ঢুকতে না পারে, কেউ কারো ক্ষতি না করতে পারে। ওই বাসার পাহারাদারের দায়িত্ব আশেপাশে যে বাসাগুলো আছে তাকে আল্লাহ তাআলা দান করছে। এজন্য প্রতিবেশীর ইজ্জতের হেফাজত করা, তারা কখনো যেন তাদের সতর যখন খুলে যায় বা যদি তারা বাড়ির ভিতরে কাপড় চোপড় যদি একটু কম এলোমেলো হয়, কম পরিধান করে, তাহলে উকি দিয়া সেগুলা না দেখা, মেহমান বাড়িতে কে আসলো, মহিলারা কিভাবে চলাচল করতেছে এটা উকি দিয়া না দেখা, বরং সালাম দিয়া যদি অনুমতি দেয় তাহলে বাড়িতে প্রবেশ করা, এছাড়া বাড়িতে প্রবেশ করা যাবে না। হঠাৎ করে ঢুকলেন, প্রতিবেশীর আরেক স্ত্রীকে আপনি দেখলেন, এটা আপনার আমানতের খেয়ানত হলো, হিফজুল আওরাত হলো না, তার ইজ্জতের হেফাজত হলো না। অতএব একজন মহিলা, ভাই বোন, প্রতিবেশী যত মহিলা আছে সমস্ত মহিলা এবং পুরুষের ইজ্জতের প্রতি হেফাজত করতে হবে। আমার মাধ্যমে যেন তার সামান্য ইজ্জত নষ্ট না হয়, আমার কথার মাধ্যমে, আমার কাজের মাধ্যমে প্রতিবেশীর ইজ্জত যেন নষ্ট না হয়, এই দিকে খেয়াল করতে হবে। হাদিস শরীফের ভিতরে আসছে, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, ওই ব্যক্তি জান্নাতে ঢুকবে না যেই ব্যক্তি তার প্রতিবেশীর থেকে নিরাপদ থাকে না, প্রতিবেশী থেকে ভয়ের আশা করে, ভয় করে, প্রতিবেশী থেকে শঙ্কিত থাকে, এই রকম প্রতিবেশী কখনো জান্নাতে যাইতে পারবে না। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের কাছে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, সাআলতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে উমর বলেন, আমি নিজে আল্লাহর নবী বিশ্ব নবীকে জিজ্ঞাসা করলাম, আইয়ুজ জামবি ইনদাল্লাহি আকবার, আল্লাহর কাছে সবচেয়ে কবিরা গুনাহ কোনটা, সবচেয়ে বড় গুনাহ কোনটা? ক্বালা আনতাজআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা, যে আল্লাহর সাথে কাউকে শরীক করা এটা হলো কবিরা গুনাহ। কুলতু সুম্মা আইয়ুন, এরপরে বললাম তারপরে কে, তারপরে কোন গুনাহ কবিরা গুনাহ? ক্বালা সুম্মা আনতাকতুলা ওয়ালাদাকা, বললেন যে এরপরে কবিরা গুনাহ হলো মানুষ হত্যা করা আর বার্থ কন্ট্রোল করা, অর্থাৎ নিজে সন্তান জন্ম না দেওয়া, সন্তান জন্ম এটা বন্ধ করে দেওয়া, এটাও মানুষ হত্যার মধ্যে পড়ে। এরপরে আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, এরপরে কোনটা সবচেয়ে বেশি কবিরা গুনাহ? আল্লাহর নবীকে উত্তর দিলেন, আনতাজানি বিহালিলাতি জারিকা, যে তোমার প্রতিবেশী কারোর সাথে যদি তুমি জিনা করো, এইটা হলো সবচেয়ে বড় কবিরা গুনাহ। আল্লাহর নবীর এই কথা সত্যায়ন করতে করতে আল্লাহ তাআলা আয়াতই নাজিল করছে। সূরা ফুরকান আটষট্টি নম্বর আয়াত আল্লাহ তাআলা নাজিল করেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া লা ইয়াজনুন। যারা আল্লাহর প্রতি কোনো শরীক রাখে না, কোনো নফসকে কতল করে না এবং তারা জিনা করে না, প্রতিবেশীর হক আদায় করে, তারাই জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। আমি সামান্য আরেকটা হক আছে এটা বলে শেষ করছি। আরেকটি প্রতিবেশীর হক হলো মুয়াসাতুল জারি, অর্থাৎ কোনো প্রতিবেশী যদি কোনো কষ্টে কোনো দুঃসংবাদ থাকে তাহলে তার সমবেদনা প্রকাশ করা, তার দুঃখে দুঃখী হওয়া, তার সুখে আনন্দিত হওয়া, এটা হচ্ছে প্রতিবেশীর হক। এরকম না করা যে অমুকের ছেলে এসএসসি পাশ করে নাই ভালো হয়েছে, নাউজুবিল্লাহ মিন জালিক। বরং তার বিপদে তার বিপদ মনে করতে হবে আমার বিপদ, তার আনন্দ মনে করতে হবে আমার আনন্দ। এটা যদি আমাদের অভ্যাস হয়ে যায় তাহলে প্রতিবেশীর হক আদায় হবে। যদি হিংসা করি, বিদ্বেষ করি, তাহলে প্রতিবেশীর হক আদায় হবে না। আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, মান নাফাসা আন মুমিনিন কুরবাতান মিন কুরাবিদ দুনিয়া, যে ব্যক্তি মুমিনের একটা একটা বিপদ থেকে মুমিনকে মুক্ত করলো, নফাসাল্লাহু আনহু কুরবাতান মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা, আল্লাহ কিয়ামতের দিন ওই ব্যক্তির হাজত পুরা করে দিবেন, ওই ব্যক্তির বিপদ আল্লাহ তাআলা কাটায় দিবেন। ওমান ইয়াসসারা আলা মুসিরিন ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, কোন গরিবকে যদি কেউ সাহায্য করে দুনিয়ার ভিতরে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আমি আল্লাহ তাকে দুনিয়াতেও সাহায্য করব, আখিরাতেও আমি তাকে সাহায্য করব। ওমান সাতারা মুসলিমান সাতারা হুল্লাহু ফিদ দুনিয়া, যে ব্যক্তি কোনো মুসলমান প্রতিবেশীর দোষ ঢেকে রাখলো, দোষ প্রকাশ করলো না, প্রতিবেশীর দোষ প্রকাশ করলো না, আল্লাহ পাক বলেন সাতারাল্লাহু ফিল আখিরা, আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়া এবং আখিরাতে তার দোষ ঢেকে রাখবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি, বান্দা যতক্ষণ আরেক বান্দার সাহায্যে থাকে, আল্লাহ বলেন আমিও আল্লাহ তাআলা ওই বান্দার ততক্ষণই সাহায্যের ভিতরে থাকি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে প্রতিবেশীর এই ছয়টা হক আদায় করার তৌফিক দান করিক। এই ছয়টা হক যদি আপনিও আদায় করেন, আপনার প্রতিবেশী আদায় করে, তারপরের জন আদায় করে, তারপরের জন আদায় করে, এইভাবে যদি মহল্লার চল্লিশটা ঘর আপনার বাড়ির সবাই যদি এই ছয়টা গুণ অর্জন করতে পারে, ওই সমাজটায় জান্নাতি পরিবার হয়ে যাবে, জান্নাতি সমাজ হয়ে যাবে। কথা ঠিক না ব্যাঠি?